আসসালামু আলাইকুম। একজন মায়ের এক ফোঁটা চোখের পানি কতটা শক্তিশালী হতে পারে? তার কান্না ভেজা একটি দোয়া কি আসলেই আল্লাহর আরশ কাঁপিয়ে দিতে পারে? পারে কি একটি চরম অসম্ভবকে সম্ভব করে তুলতে? আজ আমরা এমনই এক অবিশ্বাস্য সত্য কাহিনী শুনব, যা শুধু একজন মানুষের জীবনকেই বদলে দেয়নি, বরং পুরো মুসলিম উম্মাহর জন্য জ্ঞানের এক নতুন দরজা খুলে দিয়েছিল। এই গল্পটা এমন এক সময়ের, যখন হাদিস শাস্ত্রের সবচেয়ে উজ্জ্বল নক্ষত্র ইমাম বুখারী তার শৈশবে এক কঠিন পরীক্ষার মুখোমুখি হয়েছিলেন। যে শিশুটি একদিন বড় হয়ে রসুল সাল্লাহ আলহিসাল্লামের লক্ষ লক্ষ হাদিস থেকে পৃথিবীর বুকে সবচেয়ে বিশুদ্ধ গ্রন্থটি সংকলন করবেন, সেই শিশুটি একসময় তার চোখের আলো পুরোপুরি হারিয়ে ফেলেছিলেন। জীবনটা যেন এক ঘোর অন্ধকারে ঢেকে গিয়েছিল। কিন্তু সেই অন্ধকারের বুক চিরে এক ঐশ্বরিক আলো হয়ে এসেছিল তার মায়ের নিরন্তর দোয়া। আজকের এই আলোচনায় আমরা জানব সেই দোয়া, সেই মা এবং সেই অলৌকিক ঘটনার কথা, যা ইমাম বুখারীর ভাগ্যকে চিরদিনের জন্য পাল্টে দিয়েছিল। এই কাহিনী শুধু একটি ঐতিহাসিক ঘটনাই নয়, এটি প্রতিটি বিশ্বাসীর জন্য আল্লাহর রহমত এবং মায়ের দোয়ার অসীম ক্ষমতার এক জীবন্ত দলিল। তাই শেষ পর্যন্ত আমাদের সাথেই থাকুন। আমরা যখনই হাদিসের কথা বলি, তখন অবধারিতভাবেই যে নামটি সবার আগে আমাদের মাথায় আসে, তিনি হলেন ইমাম বুখারী। তার পুরো নাম মুহাম্মদ ইবনে ইসমাইল আল বুখারী। তিনি একশো চুরানব্বই হিজরিতে বর্তমান উজবেকিস্তানের বুখারা শহরে জন্মগ্রহণ করেন। ইসলামিক পণ্ডিতদের সর্বসম্মত মতানুসারে পবিত্র কুরআনের পর পৃথিবীর সবচেয়ে নির্ভরযোগ্য গ্রন্থ হল তার সংকলিত সহিহ আল বুখারী। শৈশব থেকেই তার মেধা আর স্মৃতিশক্তি ছিল প্রবাদতুল্য। অন্য শিশুরা যখন খেলাধুলায় ব্যস্ত, ছোট্ট মুহাম্মদ তখন হাদিস মুখস্থ করতে ভালোবাসতেন। মাত্র ছয় বছর বয়সে তিনি কুরআন হিফজ করেন এবং দশ বছর বয়স থেকেই হাদিস শেখার জন্য জীবন উৎসর্গ করেন। তার স্মৃতিশক্তি এতটাই প্রখর ছিল যে একবার শুনেই তিনি শত শত হাদিস সনদসহ হুবহু বলে দিতে পারতেন। বলা হয়ে থাকে, তিনি প্রায় ছয় লক্ষ হাদিস যাচাই বাছাই করে তার বিখ্যাত গ্রন্থ সহিহ আল বুখারী সংকলন করেছিলেন। কিন্তু এই কিংবদন্তি ইমামের জীবনের শুরুটা ফুলের মতো কোমল ছিল না। শৈশবেই তার জীবনে এমন এক ঝড় এসেছিল, যা তার জ্ঞান সমুদ্র পাড়ি দেওয়ার স্বপ্নকে চিরদিনের জন্য থামিয়ে দিতে পারত। যে চোখ দিয়ে তিনি একদিন হাদিসের শুদ্ধ অশুদ্ধ বিচার করবেন, সেই চোখ দুটি একদিন নিভে গিয়েছিল। ইমাম বুখারী যখন একেবারে শিশু, তখন তিনি এক কঠিন রোগে আক্রান্ত হন। রোগের প্রকোপ একসময় কমে গেলেও এর ভয়াবহ পরিণতি হিসেবে তিনি তার দুই চোখের দৃষ্টিশক্তি পুরোপুরি হারিয়ে ফেলেন। তার ঝলমলে পৃথিবীটা একসুনগানে ঘন কালো অন্ধকারে ঢেকে যায়। যে শিশুর চোখে ছিল সম্ভাবনার আলো, তার জীবনটাই যেন এক নিমিষে থমকে দাঁড়ায়। একবার ভাবুন তো সেই মায়ের কথা, যার কলিজার টুকরা সন্তান, যার ভবিষ্যৎ নিয়ে তিনি কত স্বপ্ন দেখতেন, সে আজ দৃষ্টিহীন।
বাবার মৃত্যুর পর ইয়াতিম ছেলেটিকে পরম মমতায় বড় করছিলেন তার মা। তিনি ছিলেন অত্যন্ত ধার্মিক এবং আল্লাহভীরু একজন নারী। ছেলের এই অবস্থা দেখে তার হৃদয়টা দুমড়ে মুচড়ে যাচ্ছিল। তিনি দেশ বিদেশের সেরা হাকিম ও চিকিৎসকদের কাছে ছুটে গিয়েছেন, কিন্তু কেউই তার সন্তানের চোখের আলো ফিরিয়ে দিতে পারল না। জাগতিক সব চেষ্টা যখন ব্যর্থ হল, তখন সেই মমতাময়ী মা সবচেয়ে বড় শক্তির দিকে ফিরলেন। তিনি সেজদায় লুটিয়ে পড়লেন মহান আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে।
ইমাম বুখারীর মা বুঝে গেছিলেন, যা কোনো মানুষ পারে না তা কেবল আল্লাহই পারেন। এরপর থেকে তার দিন আর রাত কাটতে লাগল আল্লাহর দরবারে কেঁদে কেঁদে। তিনি জায়নামাজে দাঁড়াতেন, সিজদায় লুটিয়ে পড়তেন আর তার সন্তানের জন্য অঝোরে চোখের পানি ফেলতেন। রাতের ঘুম তার জন্য হারাম হয়ে গিয়েছিল। গভীর রাতে যখন গোটা পৃথিবী ঘুমে বিভোর, তখন এই মা তার রবের সামনে হাত তুলে বলতেন, হে আমার রব, তুমি আমার একমাত্র সন্তানকে আমার চোখের সামনে থেকে অন্ধকারে ঠেলে দিও না। তার মুখের দিকে তাকালে আমার বুক ফেটে যায়। হে আল্লাহ, তুমি তো সর্বশক্তিমান, তুমি আমার সন্তানের দৃষ্টি ফিরিয়ে দাও। আমার এই অসহায় মিনতি তুমি ফিরিয়ে দিও না। দিনের পর দিন, মাসের পর মাস ধরে চলছিল তার এই অশ্রুভেজা মোনাজাত। তার আকুল ফরিয়াদ যেন আল্লাহর আরশ পর্যন্ত পৌঁছে যাচ্ছিল। ইসলামে মায়ের দোয়ার গুরুত্ব অপরিসীম। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তিনটি দোয়া নিঃসন্দেহে কবুল হয়: অত্যাচারিতের দোয়া, মুসাফিরের দোয়া এবং সন্তানের জন্য তার পিতার পিতামাতার দোয়া। ইমাম বুখারীর মায়ের দোয়া ছিল ঠিক তেমনই এক দোয়া, একজন ব্যথিত হৃদয়ের, একজন অসহায় মায়ের খালিস আকুতি, যা ফিরিয়ে দেওয়ার সাধ্য কারণেই। তার এই অবিরাম কান্নাই একটি অলৌকিক ঘটনার মঞ্চ তৈরি করছিল।
এক রাতে দীর্ঘ সময় ধরে কান্নাকাটি আর দোয়া করার পর ক্লান্ত মা জায়নামাজেই ঘুমিয়ে পড়েন। সেই ঘুমের ঘোরে তিনি এক অদ্ভুত স্বপ্ন দেখেন। তিনি দেখলেন আল্লাহর নবী হজরত ইব্রাহিম আলাইহিসসালাম তার সামনে উপস্থিত হয়েছেন এবং তাকে বলছেন, হে পুণ্যবতী নারী, তোমার অবিরাম কান্না আর দোয়ার বরকতে আল্লাহ তাআলা তোমার সন্তানের দৃষ্টিশক্তি ফিরিয়ে দিয়েছেন। এই স্বপ্ন দেখে এক অদ্ভুত প্রশান্তি আর আশা নিয়ে তার ঘুম ভেঙে গেল। ভোরের আলো ফুটতে শুরু করেছে। তার মনটা একই সাথে আশা আর উত্তেজনায় কাঁপছে। তিনি দ্রুত উঠে ফজরের নামাজের জন্য উজু করতে গেলেন এবং তার প্রিয় সন্তান মোহাম্মদকে ডাকলেন। মায়ের ডাকে ছোট্ট বুখারী চোখ মেললেন, আর চোখ খুলেই তিনি চিৎকার করে উঠলেন, মা, মা, আমি দেখতে পাচ্ছি, আমি সব স্পষ্ট দেখতে পাচ্ছি, আল্লাহ আমার চোখ ভালো করে দিয়েছেন। এই কথা শোনার সাথে সাথে মায়ের পুরো ওজুদ জুড়ে এক নিয়পিসয়ময় আনন্দের বন্যা বয়ে গেল।
যে চোখের পানি এতদিন ছিল কষ্টের, তা মুহূর্তেই হয়ে গেল কৃতজ্ঞতার অশ্রু। তিনি সঙ্গে সঙ্গে আবারও সিজদায় লুটিয়ে পড়লেন এবং মহান আল্লাহ শুকরিয়া আদায় করতে লাগলেন। এভাবেই একজন মায়ের বিশুদ্ধ দোয়া অক্ষরে অক্ষরে কবুল হয়েছিল। যে অন্ধকার তার সন্তানের জীবনকে গ্রাস করতে চেয়েছিল, তা এক রাতের দোয়ায় দূর হয়ে এক নতুন ভোরের জন্ম দিয়েছিল।
দৃষ্টিশক্তি ফিরে পাওয়ার এই অলৌকিক ঘটনাই ছিল ইমাম বুখারীর জীবনের মোড় ঘুরিয়ে দেওয়া মুহূর্ত। তার মা বুঝতে পারলেন আল্লাহ তার সন্তানকে এক বিশেষ কাজের জন্যই ফিরিয়ে দিয়েছেন। তাই তিনি তার ছেলেকে পুরোপুরি ইসলামের জ্ঞান সাধনার পথে উৎসর্গ করার সিদ্ধান্ত নিলেন। ইমাম বুখারীর বাবা ইসমাইলও ছিলেন একজন বড় আলেম। বাবার রেখে যাওয়া হালাল সম্পদ আর মায়ের নিবিড় তত্ত্বাবধানে ইমাম বুখারী তার জ্ঞানার্জনের নতুন যাত্রা শুরু করেন। এই ঘটনার পর জ্ঞান অর্জনের প্রতি তার আগ্রহ যেন হাজার গুণ বেড়ে যায়। তিনি অল্প বয়সেই সমসাময়িক আলেমদের কাছ থেকে আরবি ভাষা, তাফসির ও হাদিসের জ্ঞান লাভ করতে থাকেন। মাত্র ষোলো বছর বয়সে তিনি মক্কা ও মদিনায় পাড়ি জমান এবং হাদিস সংগ্রহের জন্য ইরাক, সিরিয়া, মিশর সহ তৎকালীন মুসলিম বিশ্বের প্রায় প্রতিটি জ্ঞানকেন্দ্রে ভ্রমণ করেন। তার এই দীর্ঘ সফরের একমাত্র উদ্দেশ্য ছিল রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিশুদ্ধ হাদিস সংগ্রহ করে মানুষের কাছে পৌঁছে দেওয়া। এই পুরো যাত্রায় তার মায়ের দোয়া ছায়ার মতো তার সাথে ছিল। মায়ের সেই রাতের কান্নাভেজা মোনাজাতই যেন তার সাফল্যের সেই ভিত্তি গড়ে দিয়েছিল, যার উপর দাঁড়িয়ে তিনি হয়েছিলেন আমিরুল মুমিনিন ফিল হাদিস বা হাদিস শাস্ত্রের বিশ্বাসীদের নেতা।
ইমাম বুখারীর এই ঘটনা আমাদের একটি শক্তিশালী বার্তা দেয়, মায়ের দোয়ার শক্তি অকল্পনীয়। মায়ের দোয়া সন্তানের জন্য কেবল একটি আশীর্বাদ নয়, এটি আল্লাহর রহমত পাওয়ার অন্যতম সেরা উপায়। পবিত্র কুরআনে আল্লাহ তাআলা নিজেই আমাদের পিতামাতার জন্য দোয়া করতে শিখিয়েছেন। সূরা বনি ইসরাইলের চব্বিশ নম্বর আয়াতে তিনি বলেন, আর বলো, হে আমার রব, তাদের উভয়ের প্রতি দয়া করুন যেভাবে তারা আমাকে শৈশবে লালন পালন করেছেন। এই আয়াতটি আমাদের শেখায় যে পিতামাতার প্রতি কৃতজ্ঞ থাকা এবং তাদের জন্য দোয়া করা কতটা জরুরি। মায়ের ত্যাগ আর ভালোবাসার কোনো তুলনা হয় না। তার একটি দোয়া সন্তানের জীবনের কঠিন পরীক্ষাকে সহজ করে দিতে পারে, বিপদ থেকে রক্ষা করতে পারে এবং সাফল্যের বন্ধ দরজা খুলে দিতে পারে। ইমাম বুখারীর জীবন এর সবচেয়ে বড় প্রমাণ। একবার ভাবুন, যদি তার মা সেদিন হতাশ হয়ে হাল ছেড়ে দিতেন, যদি তিনি আল্লাহর উপর ভরসা হারিয়ে ফেলতেন, তাহলে হয়তো মুসলিম উম্মাহ সহিহ আল বুখারীর মতো এক অমূল্য সম্পদ থেকে চিরদিন বঞ্চিত থাকত।
প্রিয় দর্শক, আপনার জীবনে কি কখনো মায়ের দোয়া এমন কোনো অলৌকিক পরিবর্তন এনেছে? অথবা আপনি কি আপনার মায়ের জন্য সেভাবে মন থেকে দোয়া করেন যেভাবে তিনি নীরবে আপনার জন্য করে যান? আপনার অভিজ্ঞতা আমাদের সাথে কমেন্ট সেকশনে শেয়ার করুন, কারণ আপনার একটি গল্প হয়তো অন্য কারোর জন্য অনুপ্রেরণা হতে পারে।
এই ভিডিওটি যদি আপনার হৃদয় ছুঁয়ে গিয়ে থাকে এবং মায়ের দোয়ার গুরুত্ব আপনাকে নতুন করে ভাবতে শেখায়, তাহলে এটি আপনার বন্ধুদের ও পরিবারের সাথে শেয়ার করুন। আর এমন ইসলামিক অনুপ্রেরণামূলক কাহিনীর জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। বেল আইকনটি প্রেস করে দিন, যাতে পরের ভিডিও নোটিফিকেশন আপনার কাছে সবার আগে পৌঁছে যায়।